মাটি পরীক্ষা বা সয়েল টেস্ট ছাড়াই যারা ভবন নির্মাণ করে থাকেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তারা আসলে কত বড় ঝুঁকি নিচ্ছেন যারা যথাযথভাবে সয়েল টেস্ট না করেই সুউচ্চ ভবন নির্মাণ করছেন, তারা আসলে কত বড় জুয়া খেলছেন। সয়েল টেস্ট না করে ভবন নির্মাণ করলে আসলে কী কী ঝুঁকি থেকে যায়? সয়েল টেস্ট বা মাটি পরীক্ষা নির্মাণ প্রকল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভবনের নিরাপত্তা, স্থায়িত্ব এবং খরচ নিয়ন্ত্রণে সরাসরি প্রভাব ফেলে। যারা সামান্য কিছু অর্থ বাঁচানোর জন্য সয়েল টেস্ট করেন না অথবা এটাকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় মনে করেন না, তাদেরকে তুলনা করা যেতে পারে হাই স্টেক গ্যাম্বলারের সাথে। আসুন দেখে নেই কেন সয়েল টেস্ট এত জরুরি। সয়েল টেস্ট ভবনের ভিত্তি নির্ধারণে সহায়তা করে। আপনার ভবনের ফাউন্ডেশনের টাইপ কী হতে পারে তা সয়েল টেস্ট নির্ধারণ করে। পাইল ফাউন্ডেশন, ম্যাট ফাউন্ডেশন অথবা ফুটিং ফাউন্ডেশন। সয়েল টেস্টের উপর নির্ভর করে আপনি ধারণা নিতে পারবেন কোন ধরনের ফাউন্ডেশন আপনার ভবনের জন্য প্রযোজ্য। মাটি কতটুকু শক্তিশালী তা সয়েল টেস্টের মাধ্যমে বোঝা যায়। মাটির বিয়ারিং ক্যাপাসিটি সম্পর্কে ধারণা লাভ করা যায়। এটি অনেকটা আমাদের ব্লাড টেস্টের মতো। ব্লাড টেস্টের মাধ্যমে শরীরের অধিকাংশ সমস্যা সম্পর্কে জানা যায়, অধিকাংশ রোগের পরিচয় নিশ্চিত করা যায়। তেমনি সয়েল টেস্টের মাধ্যমে মাটির গুণগত মান সম্পর্কে ধারণা পাওয়া যায়, তার স্ট্রেংথ এবং উইকনেস সম্পর্কে ধারণা পাওয়া যায়, মাটির পানি ধারণ ক্ষমতা সম্পর্কে জানা যায়। সয়েল টেস্ট সাধারণত দুই ধরনের হয়, এসপিটি এবং সিপিটি, স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট এবং কোন পেনিট্রেশন টেস্ট। বাংলাদেশের অধিকাংশ সাইটে সাধারণত এসপিটি অবলম্বন করা হয়। সয়েল টেস্ট না করে ভবন নির্মাণ করা হলে ভবন আন্ডার ডিজাইন অথবা ওভার ডিজাইন হওয়ার আশঙ্কা থাকে। আন্ডার ডিজাইন হওয়াটা ভবনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এটি সরাসরি ভবনের অধিবাসীদের জন্য একটি লাইফ রিস্ক, কারণ এর ফলে ভবনের সেটেলমেন্ট হতে পারে। আবার সয়েল টেস্ট না করে ভবন হেভি ডিজাইন করা হলে তা কস্ট ইফেক্টিভ হবে না। সয়েল টেস্ট করা হলে নিশ্চিত হওয়া যেত হয়তোবা আপনার ভবনটি আরও কম খরচে ফাউন্ডেশন ডিজাইন করা যেত। তাই সয়েল টেস্ট ভবন নির্মাণের জন্য অপরিহার্য। রেসিডেন্সিয়াল অথবা কমার্শিয়াল ভবনের সয়েল টেস্টের জন্য ডেসক্রিপশন বক্সে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। প্রকৌশলী আহসান।